তকলিমুল আজফার, নখ কাটা, ওয়ানাতফুল ইবত, এবং বগলের নিচের লোম কি করা, উঠিয়ে ফেলা। নাতাফা মানে উঠিয়ে ফেলা, উঠিয়ে ফেলার হাদিস এসছে, সুতরাং এটা হচ্ছে শ্রেয়, উত্তম। কিন্তু মুন্ডন যদি করে তো জায়েজ রয়েছে, কারণ উদ্দেশ্য হচ্ছে এখানে চুল যদি থাকে তাহলে ময়লা ধরবে আর দুর্গন্ধ বেশি বাড়বে। হ্যাঁ, দুর্গন্ধ যে দুর্গন্ধ থাকে তাকে গন্ধ লাগে না, কিন্তু পাশের লোকে গন্ধ লাগে, যেটা কষ্টদায়ক হবে অন্য আশেপাশের লোকের জন্য এবং মালাইকা ফেরেশতাদের জন্য। সেই জন্য আর এই জায়গাগুলোতে যে জায়গাগুলি ঢাকা থাকে, যেমন এই এই জায়গাটা একটা বারাজেম বলা হয়েছে এই জায়গা, তারপরে যে হাঁটুর নিচের জায়গা, হ্যাঁ বোঝা গেছে, বগলের তলা, এই জায়গাগুলিতে গোটা শরীরে ময়লাগুলি গিয়ে বেশি জমে, ময়লা বেশি জমে। এই জন্য এই জায়গাগুলি সম্পর্কে একটা হচ্ছে যে যেখানে করে লোম আছে সেটাকে কি করা, পরিষ্কার করে না, বড় করে না রাখা, বড় করে না রাখা। বড় দুঃখের বিষয় মুসলিম সমাজে যারা দাড়ি রাখবেই না মোটে, তাদের যদি বগল খুলে দেখা হয়, আউযুবিল্লাহ, ছয় মাস এক বছর কাটে না, ছয় মাস এক বছর কাটে না। নিচের তো খবর রাখা যাবে না, ও তো যখন ওকে গোসল দেবে তখনই ওর খবর নেওয়া যাবে, হঠাৎ করে মরলে, বোঝা গেছে। কিন্তু কথা হচ্ছে যে এই বগলে যে কি অবস্থা থাকে, আল্লাহ সব মুসলিমদেরকে হেদায়েত করেছে। কি বলছিলাম, আর একটি যে দশটি সুনানুল ফিতরার মধ্যে একটা আছে গাসলুল বারাজেম। গাসলুল বারাজেম মানে যে জায়গাগুলি মোড়ানো থাকে, ভাঁজ হয়ে পড়ে থাকে, সেই জায়গাগুলি ভালো করে ধৌত করা। যখন আপনি অজুতে হাত ধুবেন তখন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করবেন, কারণ এইদিকে অত ময়লা থাকবে না, কিন্তু এখানেও এখানে অত ময়লা থাকবে না, কিন্তু এই জায়গায় ময়লা ময়লা জমে থাকতে পারে। যারা কাজকর্ম করে, আমরা যারা বসে থাকি ঘামি না, যারা ঘামে তাদের খবর নিয়ে দেখেন যে দেখেন ধুলো জমে আছে, অনেক সময় থাকে ধুলো জমে আছে, ময়লা জমে আছে। আর তারপরে এই হাঁটু নিচে, এগুলো হচ্ছে বারাজ, এগুলো ধুইতে বলা হয়েছে।
যা দিয়ে আছে বারো
হুম না না জিম বারাজেম বললাম তো, উচ্চারণগুলো শোনে না।
ভাজ।
আচ্ছা, নাভির নিচে যে লোম কাটতে হবে সেটা কতটা পরিমাণ? খাতনা সম্পর্কে তো জানা আছে, বাড়তি যে চামড়াটুকু আছে সে চামড়াটুকু কেটে ফেলা। জি, এটা হচ্ছে কাতু ও কুলফাতি জাকার, ছেলে ছেলে সন্তানের যে বাড়তি চামড়াটুকু আছে সেটা কেটে ফেটে ফেলা। আল্লাতি ইউসাব্বিবু বাকা ওহা তারাকুমান নাজাসাত, যদি ওটা থেকে যায়, না কাটা কেটে ফেলা হয়, তাহলে না পাকি সেখানে জমতে থাকবে, এই জন্য বলা হয়েছে। আর না পাকি জমতে থাকলে একদিনের ক্ষতি, যে সে পুরোপুরি পবিত্র হতে পারবে না, নাপাক অবস্থায় ইবাদত বন্দেগী নামাজ কবুল হবে না। আর দুই নম্বর কথা হচ্ছে বিভিন্ন রোগ জন্মাবে, যখন নাপাক ওখানে পেশাব কিছু থাকবে তখন বিভিন্ন রোগ জন্মাবে।
অনেকের নন মুসলিমদের ক্যান্সার হয়, ক্যান্সারের ভাই আজকাল হিন্দুরাও, যারা শিক্ষিত হিন্দু তারাও বাচ্চাদের খাতনা করে নিচ্ছে, চামড়া কেটে ফেলে দিচ্ছে। জি। তারপরে এই ক্ষত হইতে পারে, ওই জায়গায় ক্ষত হইতে পারে। তো বলছিলাম যে নাভির নিচের যে লোম, এটা আম কথা হলো, কিন্তু এটা বোঝা উচিত কতটা পর্যন্ত জরুরি। নাভির নিচে থেকে শুরু করতে হবে একবারে, হুম, একবারে তলপেট থেকে, মানে নাভির নিচে থেকে একবারে নিচে পুরা, হ্যাঁ হুম, চলগুলো রেখা।
না, যেখান থেকে ওই চুলগুলির রেখা শুরু হয়েছে।
ভাষ্যকার বলছেন হালকু সুর আল্লাতি হাওলাল ফারজ, লজ্জা স্থানের চারিদিকে, হ্যাঁ চারিদিকে, তাহলে চারিদিকে বোঝা গেল যে অন্ডকোষের দিকেও থাকতে পারে সেগুলো, চারিদিকে যে যে লোমগুলি আছে সেগুলো সাওয়ান আকানা কবলান আম দোবরান। অনেকে শুধু বুঝেন যে সামনের দিকে শুধু কবল মানে সামনের দিকে লজ্জা স্থান হোক, অথবা দোবর মানে পায়খানা রাস্তা হোক। তাহলে পায়খানা রাস্তার চারিদিকে যে লোমগুলি থাকে সেগুলো কেটে ফেলা উচিত, কারণ ওখানেও যদি লোমগুলি থেকে যায় তাহলে ময়লা জমবে, নাপাকি জমবে, নাপাকি যখন ধুয়ে পড়ছে তাতে কিছু থেকে যাওয়ার সুযোগ পাবে, কিন্তু এটা পরিষ্কার করে নিলে ভালো হবে। সেজন্য ভাষ্যকার বলছেন এটা হয়তো অনেক অনেকের ব্রেনে থাকে না, ওইদিকের খবরই রাখেন। লিয়ান্না বাকাহাফি মাকানি হেজা আলোহা মুআররাজাতান লিতালাউস ওয়ান নাজাসাত, কারণ এই জায়গাগুলোতে যদি লোমগুলি থেকে যায় তাহলে কি হবে, নাপাকি সেখানে জমার সুযোগ পাবে। অরুবামা আখাল্লাত বিতাহারাত, শরীয়তের যে পবিত্রতা রয়েছে জরুরি যেসব ইবাদত বন্দিগের জন্য, যেমন সালাত নামাজের জন্য বা তওয়াফের জন্য ইত্যাদি, তো কোরআন স্পর্শের জন্য, তো ওই ক্ষেত্রে তখন নাপাকি বা শরীর নাপাকি থাকবে যদি নাপাক ওদের কিছু থেকে যায়। তো আজকাল মহিলাদের রোগ হচ্ছে নখ বড় করে রাখা, জায়েজ নাই, জায়েজ নাই। গায়র মুসলিম কাফেরদের সাদৃশ্যতা এগুলো, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যে অন্য জাতির সাথে যে সাদৃশ্যতা অবলম্বন করবে তাদের দলে শামিল হবে। সুতরাং এসব ফাসেকা মানে ছেলেরাও করে এরকম, ছেলেরা মহিলা সাজতে চাইছে। জি হ্যাঁ। এই হাদিস থেকে বোঝা গেল যে আন্না ফিতরাত আল্লাহ তাআলা তাদু ইলা কুল্লি খাইর, আল্লাহ পাকের যে প্রকৃতি মানে সৃষ্টি এর যে প্রকৃতি, আল্লাহ যেই প্রকৃতির মানুষকে সৃষ্টি করেছেন, এটা হচ্ছে প্রত্যেক ভালো কাজের দিকে আহ্বান করা। আল্লাহ চান যে আমার সৃষ্টি ভালো অবস্থায় থাক, ওয়া তুবঈদু আন কুল্লি শার, আর প্রত্যেক অনিষ্ট থেকে দূরে রাখতে চাই। তো এই যে ফিতরা বলা হয়েছে, তার মানে এই কাজগুলি যদি করেন তাহলে আপনি ভালো অবস্থায় থাকবেন, আপনি অনিষ্ট থেকে বেঁচে থাকবেন, দূরে থাকবেন। এই পাঁচটি যে উত্তম চরিত্র বা আদর্শ রয়েছে এগুলো মিন ফিতরাতিল্লাহ, আল্লাহ পাকের ফিতরাত, এই জন্য ফিতরা বলা হয়েছে। আল্লাতী ইউহিব্বুহা, যেগুলিকে আল্লাহ ভালোবাসেন, ওয়া ইয়ামুরু বিহা, এবং যেগুলি আল্লাহ নির্দেশ দিয়েছেন। আর এর ওপর আল্লাহ পাক রব সুস্থ মস্তিষ্কের মানুষকে সৃষ্টি করেছেন।
যাদের চরিত্রে আখলাকে বিকৃতি ঘটেনি। আর সেটা হচ্ছে যে ইসলামের ওপর পয়দা হয়েছিল, ইসলাম পালন করে, সাবালক হওয়ার পর যদি ইসলাম পালন করে তাহলে সে ফিতরাতের ওপর আছে। আর যে সাবালক হওয়ার ইসলাম পালন করে, নাবালক অবস্থায় তো করলো মাউলুদ ইউলাদ আল ফিতরা, ইসলামের উপর পয়দা হয়েছিল, কিন্তু সাবালক হইতে না নামাজ আছে, না আল্লাহ পরকাল চিন্তা আছে, আল্লাহর ভয় আছে, তাহলে সে ফিতরাত বিকৃত হয়ে গেছে, তার ইসলামের ফিতরাত বিকৃত হয়েছে। সুতরাং তার অঙ্গ প্রত্যঙ্গে যে এই যে সোনাল ফিতরাগুলি রয়েছে সেগুলিরও বাস্তবায়ন করছে না, সে আদেশগুলি পালন করছে না। তো যারা সুস্থ মস্তিষ্কের মানুষ, সুস্থ রুচির রুচির মানুষ, ভালো রুচির মানুষ, তারা এগুলিকে ঘৃণা করবে, এর বিপরীতটাকে ঘৃণা করবে আর এই ভালো কাজগুলিকে পছন্দ করবে। দিন ইসলাম, এই হাদিস দ্বারা বোঝা গেল দিন ইসলাম পরিচ্ছন্নতার দিন, সৌন্দর্যের দিন, পূর্ণতার দিন। নখ কাটা থাকলে সৌন্দর্য রয়েছে, একটু বড় থাকলে খারাপ লাগে। যারা রাখে না কখনো নখ, আর যদি কোনো সফরের কারণে বা ব্যস্ততার কারণে ভুলে যাওয়ার কারণে বড় থাকে, কত যে খারাপ লাগে, অসুবিধা, ঠিক না? জি, অশান্তি লাগে মনে হচ্ছে। মোষ, মোষের ক্ষেত্রে ওইরকমই, যারা রাখছে কোনো ব্যাপার না, সব ঢেকে যাচ্ছে, ও ঢেকে আছে। দেখেন আজকাল হিন্দুদের যেসব কিগুলো সাধু সন্ন্যাসী, আউযুবিল্লাহ, সব ঢেকে আছে, কিছু বোঝা যায় না, মুখে যেখানে ফাটল আছে তা বোঝা যায় না, আউযুবিল্লাহ। মাশরুয়াত তাআহুদ হাযিহিল মাশরুয়াত তাআহুদ হাযিহিল আশিয়া, এই যে বিষয়গুলি বলা হলো বা বস্তুগুলি বলা হলো, এগুলির খোঁজ খবর রাখা। এই হাদিস দ্বারা বোঝা গেল এগুলির খোঁজ খবর রাখবেন, যে ছেলের আমার খাতনা করতে হবে, আমার বগলে চুল কাটতে হবে, নাভির নিচের খোঁজ খবর রাখতে হবে। না, কোনো খবরই রাখেন না, দুনিয়ার পয়সার খবর রাখেন, ওইদিকে খবরই নেই ওনার, এরকম যেন না হয়। ওয়াদামুল গাফলাত আনহা, এর থেকে গাফেল থাকবেন না, মোজ বড় হয়ে গেছে খোঁজ খবর নেই, এরকম যেন না হয়। আল আদাল খামসা হুনা লাইসা হাসরান, এই যে পাঁচটি বলা হয়েছে এতে সীমিত করা হয়নি, কারণ পাঁচ বলা মানে এর বেশি নয়, এটা বোঝায় না সাধারণত, বুঝা গেছে? জি হ্যাঁ। ওয়াকাদ জাফি সহিহ মুসলিম, সহিহ মুসলিম এসেছে ওয়াকাদ কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরু মিন আনওয়াইল ফিতরাত ফি কুল্লি মাওযিন মা ইউনাসিবু, যেখানে যেমন অবস্থা দেখতেন ব্যক্তি বা অবস্থা ওই হিসাবে তিনি উল্লেখ করতেন। সহিহ মুসলিমে এসেছে দশের কথা। জি, এখন এই বিষয়গুলি, এগুলি ওয়াজিব, ফরজ না মুস্তাহাব, সুন্নাত? ইত্তাফাকাল উলামা আলা ইস্তিহবাবে ফি'লিল আশিয়াল মাযকুরা আদাল খেতান, খাতনা ছাড়া এই বাকি কাজগুলি, তাহলে খাতনা ছাড়া বাকি হলো চারটি, আর এগুলি মুস্তাহাব এ ব্যাপারে একমত। ফাকাদ ইখতালাফু, কিন্তু মুস্তাহালুহা মুস্তাহাবুন আও ওয়াজিব, ওয়াজিবটাও তো ভালো, কিন্তু ভালো জরুরি ভালো, আর মুস্তাহাব যেটা সেটা শুধু মুস্তাহাব, সেটা হচ্ছে সুন্নাত। তো সুন্নাত না ওয়াজিব এ ব্যাপারে ইখতিলাফ রয়েছে। ওয়া মাতা ওয়াক্ত উজুবিহি মিন উমরিল নিসা, কখন এটা ওয়াজিব হয়? হাল হুয়া ওয়াজিবুন আলা রিজাল ওয়ান নিসা, এটা পুরুষ নারী সকলের জন্য ওয়াজিব না শুধু পুরুষদের জন্য, এইসব নিয়ে ইখতিলাফ রয়েছে। খাতনার ক্ষেত্রে পুরুষদের খাতনা ওয়াজিব, মহিলাদের ক্ষেত্রে এটা হচ্ছে বলা হয়েছে হাদিসে মাকরুমা, মানে এটা হচ্ছে তাদের মান সম্মান, মর্যাদা, এ তাদের জন্য এটা বলা যেতে পারে ভালো। এই মেশরে এই প্রচলনটা রয়েছে, যে প্রচলন আমাদের দেশের নেই, সেটা আমাদের সমাজে ওইসব আলোচনার কোনো প্রয়োজন নেই, কারণ এটা শরীয়তে এমন কোনো সুন্নত নয়, বরং ভালো করলেন। ওয়াসাহিমিন হাযিল খিলাফাত আন্নাহু ওয়াজিব, এই যে এতগুলি ইখতিলাফ রয়েছে এর মধ্যে সহি কথা হচ্ছে যে সবগুলি ওয়াজিব। এই যে পাঁচটি জিনিস উল্লেখ করা হয়েছে এগুলো হচ্ছে কি ওয়াজিব। ওয়া আন্না ওয়ুজুবাহু আলা রিজালি দুনান নিসা, আর এই ওয়াজিবগুলি হচ্ছে হ্যাঁ কি পুরুষদের জন্য, নারীদের। ওয়া আন্না ওয়াক্তা ওয়ুজুবিহি ইনদাল বুলুক, আর এই যে বিশেষ করে খাতনা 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 তারপর আরো আরো গুলো, ওগুলো তো সাবালক হওয়ার পরে হয়ে থাকে, বগলি চুল বা নাভির নিচে, এগুলো তো সাবালক হওয়ার পরে হয়ে থাকে। কিন্তু খাতনার বিষয়টি, খাতনার ক্ষেত্রে বলছেন পুরুষদের জন্য ওয়াজিব, আর এইটা ওয়াজিব হয় কখন? সাবালক হওয়ার সাথে সাথে ওয়াজিব হয়, কিন্তু সাবালক হইতে দিতে হবে না, তাহলে তার আগেই করতে হবে, কারণ সাবালক হয়ে গেলে লজ্জা স্থান দেখা যায় নয়, এমার্জেন্সি ছাড়া হয়তো নিউ মুসলিম কেউ এসেছে, সেটা আলাদা কথা। তো আর এটা যত ছোটতে করবেন তত ভালো। হে নামা তাজিব আলিহি তাহারাত ওয়াস-সালাহ, যখন পবিত্রতা উযু করা জরুরি হবে, গোসল ফরজ হবে, নামাজ ফরজ হবে, তখন এটা ফরজ হবে। আল খিতানু শরীফ ওয়া কাতুল কুলফা সাতের হাসফাতি যাকাত, ওই খাতনা কাকে বলে, বাড়তি যে চামড়াটা রয়েছে সেটা কাটা বলা হয়েছে। তারপরে শেখ বলছেন যে কোনো কোনো দেশে, সময় হয়ে গেছে, সময় বেশি হয়ে গেছে, কোনো কোনো দেশে খাতনা করতে গিয়ে একবারে অনেক বেশি ওই চামড়া, মানে একবারে চামড়া যে চামড়া ছড়ানোর মতো পুরা ছড়িয়ে না, এটা জেহালত অজ্ঞতা, এটা বলছে অমাহাজা ইল্লা তাজিব না তামসিল, এটা জায়েজ নয়। গোটাটার ওপর থেকে চামড়াকে এবারে খালিয়ে নেওয়া আর ছড়িয়ে নেওয়া এটা জায়েজ নয়। মুখালিফ সুন্নাতিল মুহাম্মাদি ও মুহাররম, আর এটা হচ্ছে গুনার কাজ। ওয়া ফাইলুহু আসিমুন ওয়াফাকান আল্লাহু জামিআন লিইত্তিবা'i শারঈহি তাহির সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
এইগুলি জিনিস পরিষ্কার করার ক্ষেত্রে সর্ব ঊর্ধ্বে কতদিন রাখতে পারবেন আপনি? সর্ব ঊর্ধ্বে কতদিন রাখতে পারবেন? এই ক্ষেত্রে হাদিস মুসলিম শরীফে হাদিস রয়েছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে ওয়াক্কিতা লানা ফি কাসসিস শারিবি, আমাদের জন্য সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে মোচ কাটার ক্ষেত্রে, ওয়া তাকলিমিল আজফার নখ কাটার ক্ষেত্রে, ওয়া নাতফুল ইবতে বগলের নিচের চুলগুলি উঠিয়ে ফেলার ক্ষেত্রে, ওয়া হালকিল আনা আর নাভির নিচের চুল পরিষ্কার করার ক্ষেত্রে, আল্লাহ নাতরুকা আকতার মিন আরবাঈনা লাইলা, চল্লিশ দিনের বেশি যেন আমরা না রাখি। তাহলে সর্ব ঊর্ধ্বে চল্লিশ দিন রাখা যেতে পারে, কিন্তু এই ক্ষেত্রে ধরে নেবেন না যে না চল্লিশ দিন তো আছে সুতরাং মোচকে আমি চল্লিশ দিন রাখবো। আমাদের দেশীয় মোচে উর্বর শক্তি খুব বেশি আছে, ঠিক না?
ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের মোচ খুব তাড়াতাড়ি বেরোয়, এক সপ্তাহের মধ্যে অবস্থা খারাপ, যদি সপ্তাহে একবার না করে অবস্থা খারাপ। পক্ষান্তরে অনেক আরবরা রয়েছে বা অনেক জাতি রয়েছে যারা আফ্রিকান রয়েছে, তাদের হয়তো চল্লিশ দিনও কিছু হবে না। হ্যাঁ, এমন মরুভূমি যে মোচ চল্লিশ দিনও তার গজিয়ে ওপরে উঠে না, তাহলে তাদের ক্ষেত্রে ঠিক আছে। নবী করিম সর্ব ঊর্ধ্বে বলেছেন, কিন্তু আপনাকে দেখতে হবে যে আমার অবস্থাটা ঠিক আছে না অবস্থা খারাপ হয়ে যাচ্ছে মোচের। তাহলে আপনাকে সাত দিনে প্রতি সপ্তাহে প্রতি শুক্রবার করে আপনি অভ্যাস করে নেন, প্রতি বৃহস্পতিবার শুক্রবারের আগে আগে বৃহস্পতিবার করে নেন। তো এইভাবে এগুলি করে নেন। এটা হচ্ছে বাহ্যিক, যেহেতু সামনে মোচের ব্যাপারটি আসছে সেটা। আর বাকি আপনার বগলের নিচের, এটা যদি সাপ্তাহিক করতে পারেন আরো ভালো, কারণ মনে রাখবেন যে বগলের নিচে এমনি গন্ধের জায়গা, দুর্গন্ধের জায়গা, সাবালক হলে দুর্গন্ধ শুরু হয়ে যায়, আর তারপরে যদি তাতে চুল বেশি থাকে তাহলে আরো বেশি গন্ধ ছড়াবে, বেশি ঘামবে, বেশি দুর্গন্ধ ছড়াবে। সুতরাং যত পরিষ্কার রাখবেন তত আপনি গন্ধ থেকে মুক্ত থাকবেন, নিজেও কষ্ট পাবেন না আর অন্য কাউকে কষ্ট দেবেন না। আপনার গেঞ্জিটা খুলে যখন রাখছেন নিজের গন্ধে নিজেই থাকতে পারছেন, ঠিক না? তাহলে প্রতি সপ্তাহে যদি পরিষ্কার করেন সবচাইতে ভালো। আর সর্ব ঊর্ধ্বে চল্লিশ দিন রাখা যেতে পারে। যারা ইসলাম মোতাবেক জীবনযাপন করে না তাদের যে কি অবস্থা থাকে, বগলের ছয় ছয় মাস খোঁজ খবর নেই না, আর নাভির নিচে তো এই দিক সাফ করে, আল্লাহ যেটা রাখতে বলে সেটা সাফ করে, আর নাভির নিচের খোঁজ খবরই নেই, বছরকে বছর জঙ্গল লেগে আছে। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক আমাদেরকে জীবন যাপনের যেন তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বুল আলামিন। এছাড়াও প্রাচীনতম বেশ কিছু সুন্নত রয়েছে, তার মধ্যে সুগন্ধি ব্যবহার করা। একটি হাদিস রয়েছে যে সোনানুল মুরসালিন, রসুলগণের সুন্নত হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। এইরকমই চুল যে আছে, দাড়ি আছে, এগুলিকে সুন্দর করে রাখা, এমন না যে উস্কো খুস্কো করে রাখবেন, বিক্ষিপ্ত করে রাখবেন আর দেখতে খারাপ লাগবে, পাগলের মতো লাগবে না, সুন্দর করে রাখেন। দাড়ির আপনি সম্মান করেন, আপনি চুলের সম্মান করে সুন্দর করে রাখেন। আর এইরকমই চুল কাটার ক্ষেত্রে কিছুটা কাটলেন আর টিকি ছেড়ে দিলেন হিন্দুদের মতো অথবা আমেরিকানদের মতো, এখানে যে কিছু আমেরিকানদের মতো রাখছে, এইখানে ওপরে রেখে দিল আর এই দিক থেকে কেটে নিয়েছে, আলপেট কাটা, আমাদের আলপেট কাটা না কি বলে, তো ওইরকম করে আমাদের দেশের ছেলেদের আবার এরকম করে কেটে রাখে। বাঙালি ছেলে গত সপ্তাহে জুমা মসজিদ দেখছি এইভাবে কেটে, এটাও আমেরিকানদের কাছাকাছি আলপেট, এই দিক থেকে কেটে নিয়েছে আর এখানে চুল রেখে দিচ্ছে। এগুলো জায়েজ নয়, কাজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, চুল কাটলে পুরো মাথা থেকে কাটতে হবে। এইরকমই যাদের দাড়ি সাদা হয়ে গেছে অথবা মাথার চুল সাদা হয়ে গেছে, সেগুলিকে মেহেন্দি দিয়ে কালো করা নয়, মেহেন্দি দিয়ে সেগুলিকে, মেহেন্দির ঘাস তো বুঝেনি, মেহেন্দি পাতা এই দিয়ে রঙিয়ে নেওয়া, এবং তার সাথে যে কাতাম যেটা কালো এবং এই মেহেন্দি দুটো মিক্স করে যদি ব্রাউন হয় তবু অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার আব্বাকে যখন নিয়ে আসলেন তখন তিনি বলেছিলেন গাইয়্যিরু হাযা বিশাইইন, তার বাবার দাড়ি চুল সব সাদা হয়ে গেছিল, এটাকে তুমি পরিবর্তন করে দাও। সুতরাং এটি সুন্নত, জরুরি নয়, কিন্তু দাড়ি সাদা বা চুল সাদাকে মেহেন্দি দিয়ে রঙিয়ে নেওয়া এটি হচ্ছে সুন্নত। ওয়াজতানিবুস সাওয়াদ, কালো থেকে বেঁচে থাকবে। তাহলে কালো কলপ লাগানো বা কালো দিয়ে একেবারে কালো করে নেওয়া সাদা দাড়িকে সাদা চুলকে এটি জায়েজ নয়। এতে রয়েছে ধোকা, এতে রয়েছে প্রতারণা। হ্যাঁ, বিশেষ করে যদি কেউ বিয়ে করতে যায় এরকম কালো করে যায় তো একেবারে খেয়ানত রয়েছে। হ্যাঁ, তো জায়েজ নয়। তাছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে রেখেছেন, যেভাবে আদেশ করেছেন, রাসূলুল্লাহ যেভাবে আদেশ করেছেন সেইভাবে আপনাকে চলতে হবে। সুতরাং কালো করা জায়েজ নয়। আজকাল বহু মুসলিম রয়েছে যারা দাড়ি কালো করে, যারা চুল কালো করে, এটি জায়েজ নয়। মোচকে কালো করে, এসব করবেন না। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন, আমাদেরকে সঠিক পথে চলার যেন তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বলছেন যে আমাদের দেশে প্রাচীনতম কিছু সুন্নত পালন করতে গিয়ে অনুষ্ঠান করে, বিশেষ করে খাতনার অনুষ্ঠান, তাই না? মুসলমানের দাওয়াত, এই খাতনার দাওয়াত সুন্নত নয়, বরং সুন্নতের বিরোধী কাজ। সুতরাং খাতনার দাওয়াত করবেন না। মুসলমানের দিনে আত্মীয় স্বজন সবকে দাওয়াত দিয়ে আর তাদের কাছ থেকে গিফট উপহার নেওয়া হয়। গিফট ছাড়া তো আজকাল আসতেও পারবে না দাওয়াত দিতে। হোটেলে আসলে তো পয়সা নিয়ে আসতে হবে পকেটের, হ্যাঁ, পয়সা না নিয়ে আসলে তো পয়সার চাইতে বেশি দামি মূল্যবান গিফট উপহার নিয়ে আসতে হবে। তো এই অবস্থা, তো এগুলি জায়েজ নয়। খাতনার জন্য দাওয়াতের কোনো প্রমাণ নাই, সুতরাং এটি একটি বিদাত। এই প্রথা কুপ্রথা, কুপ্রথাকে উঠিয়ে দেন আমাদের দেশ থেকে, জি, নিজের পরিবার থেকে উঠিয়ে দেন। আমাদের সমাজে ছিল, আলহামদুলিল্লাহ আমরা উঠিয়ে দিচ্ছি, এগুলি করি না। তো আপনি ওইভাবে চেষ্টা করেন, আপনার নিজের বাড়ি থেকে শুরু করেন, আর এই খাতনার বিদাতি দাওয়াতকে উঠিয়ে দেন। খাতনা করার সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। তবে সাত দিনের দিন যদি করে তাহলে সাত দিনে আকিকা করা সুন্নত, বা চোদ্দ দিনে একুশ দিনে আকিকা করা সুন্নত। আর সেই দিনে যদি খাতনা করে নেয় তো ভালো কথা। আর বাকি খাতনা করবে দুই বছর পর, আড়াই বছর পরে, আর তখন কি বলে আকিকা করবে না, আকিকা তারপরে কোনো প্রমাণ নেই। বড় হয়ে গিয়ে একুশ দিনের পরে আকিকা করার কোনো সুন্নতি প্রমাণ নেই। সুতরাং জেনে শুনে এরকম ভুল করবেন না, সাত দিনের দিনে আকিকা করবেন। আপনি কি চান না যে আপনার ছেলে হাসান হোসেনের মতো হোক? চান না? রাদিয়াল্লাহু আনহুম চান না কি? কে চায় না? কোন মুসলমান চায় না। আপনি কি চান না যে আপনার আকিকা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হোক? চান না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নাতি হাসান হোসেনের ইয়াউমা সাবিহি সপ্তম দিন আকিকা করেছেন, ওয়াসাম্মা, এবং সেই দিনের নাম রেখেছেন। তা আপনি ওইভাবে চলেন যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলেছেন। আপনি আপনার ছেলে মেয়েকে ওইভাবে ভালোবাসেন যেভাবে রাসূলুল্লাহ হাসান হোসেনকে ভালোবাসে, যেভাবে তাদের আকিকা করেছেন, করেন ওইভাবে। জি, বলছেন যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে আমাদের দেশে অনেকেই বৃদ্ধ আঙুলে চুমন দেয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চোখে লাগিয়ে তারপর চুমন দেয় না আগে চুমন দিয়ে চোখে লাগায়?
আলহামদুলিল্লাহ বিদাতিদের থেকে দূরে থাকাই ভালো, না জানাই ভালো। তবে মানুষকে সাবধান করার জন্য জানা জরুরি হয়ে যাচ্ছে। দেখেন, কথা হচ্ছে এটি বিদাত, এটি বিদাত। তা তাদের ভ্রান্ত ধারণা যে এইরকম করলে বৃদ্ধাঙ্গুল দিয়ে চোখের জ্যোতি বাড়বে। জি, এটি জাল কথা, এটি হচ্ছে জাল কথা যা তারা ধর্মের নামে বর্ণনা করে, মিথ্যা কথা, সহি হাদিস নয় এটি। জি, এইরকম আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ আজানে শুনলেও তারা বৃদ্ধ আঙ্গুল চুমন দেয়, সবগুলি জাল কথা, বিদাত, বিদাত এগুলো। ইয়ে হ্যাঁ, মনে এসেছিল এটা। এই যে আজকাল নামাজ থেকে সালাম ফেরার পরে কপালে হাত দেয়, এটি একটি বিদাত, দেখেছেন? কপালে হাত দিয়ে দোয়া, দোয়া পড়ে, যারা দোয়া জানে ওটি জয়ীফ। আর আরেকটা পড়ে ইয়া নুরি, ইয়া নুরি না কি পড়ে, ইয়া কউইয়ো ইয়া কউইয়ো ইয়া কউইয়ো, হ্যাঁ জি জি জি, এইসব বিদাত, সব কোনো প্রমাণ নেই হাদিস, শুনে রাখুন ভালো করে। ওগুলি মকসুদুল মুমিনের জাল কথা। আর এইরকমই যতগুলি জাল কিতাব আছে ধর্মের নামে, ওইসব ওসব জাল কথাবার্তা। সুতরাং এই যে করা, আমাদের এক ভাই একটা বক্তা আছে এখানে, উর্দু বক্তা, তো খুব একটা খুব মজার কথা বলেছিল, আমাকে খুব ভালো লেগেছিল, আপনাদের শুনিয়ে দিই। বলছে যে নামাজ পড়ার পরে বিদাতি মাথায় কেন হাত দেয়? মাথায় হাত দেওয়া চিন্তার, এটা চিন্তার লক্ষণ। তো বিদাতি জানছে যে আমার নামাজ কবুল হয়নি, নামাজ কবুল হয়নি, কারণ বিদাতি তরিকা আমি নিয়ত পড়ে নামাজ শুরু করলাম, যাই নামাজের দোয়া পড়ে নামাজ শুরু করলাম, এদিকে হ্যাঁ সূরা ফাতিহা পড়লাম না, রফুল ইয়াদাইন করলাম না, আমি জোরে বললাম না, এইসব বিদাত টিদাত করে হ্যাঁ উজুতেও কত ভুল করছি, তারপরে নামাজটি হলো না, মেহনত করলাম কিছু হলো না।